আজকে আমি আপনাদের মাঝে একটা মজার জিনিস শেয়ার করব, সেটা হলো আপনি আপনার ভিডিও ভিডিওতে আপনার ভয়েসের সাথে সাথে কিভাবে বাংলা ফন্ট অ্যাড করবেন। এই যে দেখেন আমার ভিডিওতে বা ভয়েসের সাথে সাথে বাংলা ফন্ট অ্যাড হইতেছে, তো এটা কিভাবে করবেন সেই প্রসেস আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করি। এটা করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল মোবাইলে টিকটক অ্যাপসে চলে যাবেন। যাদের ফোনে টিকটক অ্যাপস আছে তারা তারা তো বলো, আর আর যাদের ফোনে টিকটক অ্যাপস নাই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে। তো আমরা প্রথমে টিকটক অ্যাপসে অ্যাপ ডাউনলোড করে নেব। এখান থেকে প্লে স্টোর থেকে যাতে যাতে ডাউনলোড করে নেব। ডাউনলোড ডাউনলোড করে নেবার পর আমরা টিকটক অ্যাপসে চলে যাব। টিকটক অ্যাপসে চলে যাওয়ার পর এখানে যে ফটো আইকন আছে সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করব। আমি যে ভিডিওটা শুট করলাম এটা ক্লিক করব। আবার ভিডিওটাতে ক্লিক করলাম।
এত ফেলছিলে
ক্লিক করার পর প্রসেসিং হইতেছে।
তুমি অবদান আছে।
হওয়ার পর আমরা এই যে নিচে যে এরো বাটন আছে, নিচে যে এরো বাটন আছে এটা ক্লিক করার পর আমরা ক্যাপশন নামে যে অপশন আছে এটাতে ক্লিক করব। একটু প্রসেসিং হইতেছে। ও প্রসেসিং হওয়ার পর ভিডিওটাতে ভয়েস অ্যাড হয়েছে অ্যাড হইতেছে। পরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ভাষা আছে। তো আমি যেহেতু বাংলা, তো আমি বাংলা ভাষা বাংলা সিলেক্ট করব। বাংলা সিলেক্ট করার পর আমি দেখতে পাচ্ছেন বাংলা সিলেক্ট হচ্ছে। এখন আমি স্টাইল, এই ফন্টের স্টাইল পরিবর্তন করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফন্ট পরিবর্তন করার আইটেম আছে। লাল আইকন আছে,
আচ্ছা, দশ তারিখ দেন।
যে থ্রি ডট আছে, লাল যে থ্রি বাটন আছে, এটাতে ক্লিক করলাম।
না,
এটাতে ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে এবং টু ব্যাক যে অপশন আছে, এটাতে আছে ওটা ক্লিক করে আমরা ভিডিওটা ব্যাক করে প্লে করব, এই যে ভিডিওটাতে বাংলা ফন্ট অ্যাড হয়েছে কিনা।
দশ তারিখে দেওয়া যায়। ও মানে এক জায়গায় সাত দিন ব্যথা দিচ্ছে।
তো এগুলো দেখতে পাচ্ছেন বাংলা ফন্ট এসেছে। তো এখানে নিচে যে বাটন আছে সেটাতে ক্লিক করে প্রিভিউ অপশন আছে, প্রিভিউ অপশনে ক্লিক করে দিলেই আপনাদের ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। তো এখন আমরা ভিডিওটা প্লে করে দেখব ভিডিওটাতে ফন্ট অ্যাড হয়েছে কিনা।
আজকে আমি আপনাদের মাঝে একটা মজার জিনিস শেয়ার করব, সেটা হলো।
এগুলো সবাইকে হালে দিতে মন চায়।
তো ভিডিওটা যদি তো ভিডিওটা যদি ভালো লাগে সবার মাঝে শেয়ার করবেন এবং ভিডিওটা কেমন হলো তা কমেন্টে মতামত প্রকাশ করবেন।